এই ধরনের পোজগুলো আপনি ফলো করলে খুব সহজে আপনি এই ধরনের ছবি তুলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এই ছবিগুলো সম্পূর্ণ এইচডি এইচডি ছবি দেখতে পাচ্ছেন। ছবির উপর আমি একটা ছবির উপর ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন ছবিটা সম্পূর্ণভাবে ইয়ে হয়ে গেছে, ওকে ইয়ে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ছবিটা সম্পূর্ণভাবে এইচডি। এখানে আপনি ছবিটা ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, আপনি ডাউনলোড অপশন বা ক্লিক করলে ছবিটা অটোমেটিকভাবে আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আসসালামু আলাইকুম। থ্রি পিস পরা মেয়েদের ছবি তোলার স্টাইল বা থ্রি পিস পরা মেয়েদের ছবি তোলার পোজ, আপনি যদি থ্রি পিস পরে বা ছবি তুলতে চান সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখানে অসংখ্য অসংখ্য পোজ বা অসংখ্য অসংখ্য ছবি তোলার স্টাইল আপনি দেখতে পারবেন। এমন একটা অ্যাপস রয়েছে যে অ্যাপসের মাধ্যমে আপনি বিভিন্ন রকমের স্টাইল, বিভিন্ন রকমের আপনি পোজ সম্পর্কে খুব সহজে জানতে পারবেন, যেগুলো আপনি ফলো করলে খুব সহজে আপনি এরকম ছবি তুলে আপনি আপনার যে ইয়ে রয়েছে আপনি ক্যামেরা দিয়ে আপনি সেটা ধারণ করতে পারবেন। এই ধরনের পোজগুলো আপনি ফলো করলে খুব সহজে আপনি এই ধরনের ছবি তুলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। কী সে অ্যাপস এবং এই অ্যাপসের এই ছবিগুলো আপনি কীভাবে ইয়ে করবেন, এই ছবিগুলো সম্পূর্ণ এইচডি এইচডি ছবি দেখতে পাচ্ছেন। ছবির উপর আমি একটা ছবির উপর ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন ছবিটা সম্পূর্ণভাবে ইয়ে হয়ে গেছে, ওকে ইয়ে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ছবিটা সম্পূর্ণভাবে এইচডি। এখানে আপনি ছবিটা ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, আপনি ডাউনলোড অপশন বা ক্লিক করলে ছবিটা অটোমেটিকভাবে আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এবং অ্যাপসটার নাম হচ্ছে ইমেজ চার্জ। দেখতে পাচ্ছেন অ্যাপসটার নাম হচ্ছে ইমেজ চার্জ। এই অ্যাপসে আপনি যে কোনো ছবি যে যে কোনো ইয়ে লিখে আপনি সার্চ করলে সেটা অটোমেটিকভাবে এখানে চলে আসবে। এখানে আপনি যে কিছু লিখবেন, যাই লিখবেন না কেন সেটা অটোমেটিকভাবে এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে চার্জ অপশন দেখতে পাচ্ছেন, অ্যাপসটা ওপেন করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর এখানে চার্জ অপশন রয়েছে, চার্জ অপশন ক্লিক করবেন, আপনি যেখানে যা লিখবেন তা সেটাই অটোমেটিকভাবে এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি এরকম লিখতেছি যেটা অটোমেটিকভাবে এখানে সম্পূর্ণ ছবি এখানে চলে আসতেছে। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার ছবি চলে আসবে। আপনি যাই লিখবেন সেরকম ছবি এখানে চলে আসবে। আপনি যে পোস্ট আকারে আপনি ছবি লিখবেন বা যে পোজের ছবি আপনার দরকার সেটা অটোমেটিকভাবে এখানে চলে আসবে। দেন ছবি এই অ্যাপসটার নাম হচ্ছে ইমেজ সার্চ। এটা আপনি গুগল প্লে স্টোরে অটোমেটিকভাবে পেয়ে যাবেন। দেন আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। গুগল প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ করবেন ইমেজ সার্চ লিখে সার্চ করলে আপনি এই অ্যাপসটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাপসটার লোগোটা হচ্ছে সার্চ এরকমই, অ্যাপসটার লোগোটা হচ্ছে জাস্ট এরকম এরকম লোগো আপনি ইমেজ সার্চ আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যাপসটা আপনি ডাউনলোড করে কোনো রকম সমস্যাটা আপনি ইউজ করতে পারবেন বা ছবি আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন বা ডাউনলোড করে নিতে পারেন কোনো রকম সমস্যা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।